কোরবানির প্রথম মাংস রান্নার স্বাদই কিন্তু আলাদা, এটা তখনের স্বাদ যেন আরও বেড়ে যায়। তাই আমাদের বাসায় একটু বেশি করে রান্না করা হয়, এতে করে এটা যখন বারবার এক পর্যায়ে যে একদম ঝুরা ঝুরা হয়ে যায়, আর সেটা কিন্তু খেতে বেশি ভালো লাগে। দিয়ে দিল। এখন এখানে দিয়ে দিবে শুকনা মরিচের গুঁড়া, মরিচটা আপনারা আপনাদের ঝাল দেওয়া হচ্ছে। আর এরপর দিয়ে দিবে আদা রসুন বাটা, প্রায় হাফ কেজি মতো। তো এরপর তেজপাতা দিয়ে দেওয়া হলো, দিয়ে দেওয়া হচ্ছে তেল। এখানে প্রায় 3 লিটারের মতো সয়াবিন গুঁড়া করে নেওয়া হয়েছে। এখন এই মশলাগুলোকে ভালোভাবে মাংসের সাথে মাখিয়ে নিয়ে এখানে অল্প কিছুটা একটু থেতো করা রসুন দিয়ে দেওয়া হচ্ছে, মানে কোয়াগুলো খুলে হালকা একটু তেলের মধ্যে কিছুক্ষণের জন্য একটু ভেজে নিয়ে তারপর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেওয়া হলো। কষানো হয়ে গেলে তারপর ঢাকনা দিয়ে দিয়ে কিন্তু এটাকে রান্না করে নেওয়া হবে। ঝিরি করে পেঁয়াজ দিলে কিন্তু মাংস রান্নার স্বাদটা বেশ ভালো আসে। মশলা দিয়ে দেওয়া হলো, তার সাথে একটু শুকনা মরিচের গুঁড়া কম হয়েছিল সেটাও আবার দিয়ে দেওয়া হয়েছে। যে মিক্স মশলা আরও একটু দিয়ে দেওয়া হলো। আর মিক্স মশলা দেওয়ার পরে ভালোভাবে আর তারপর এটাকে কিন্তু সার্ভ করা হবে। চুলার মধ্যে একটু বসিয়ে রাখলে এটা আরও অনেক বেশি সফট হয়ে যায়। আর প্রত্যেকদিন খাওয়ার সময় একটু একটু করে ঝুরা ঝুরা হয়ে যায়। আর এই ঝুরা মাংসটা দিয়ে খিচুড়ি বা রুটি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আল্লাহ হাফেজ।